আচ্ছা ঠিক আছে আপু সমস্যা তাহলে আপু আপনি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন সেটা একটু বলবেন ভাইয়া মানে আমার বর্তমান যুগে বিশ্বাস হয় না বিশ্বাস হয় না এই জন্য আর কি এই মাধ্যমে আর কি আমি চাইতেছি বিয়ে করতে ও আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি যেহেতু আপনার কোনো গার্জিয়ান না বড় কোনো ভাই নেই বাবা নেই তো আপনি আমাদের মাধ্যমে আসছেন আমরা গার্ডিয়ান হিসাবে আপনাকে একটা বিয়ে সাথে দিয়ে দেওয়ার জন্য তাই তো আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পেরেছি তো আপু আপনার আমরা তো এই ভিডিও পাবলিক করার পরে অনেকেই মনে করেন দেশ থেকে প্রবাস থেকে আপনার সাথে বিয়ে করার জন্য বলবে তো আপনার বয়সটা মানে যেই ব্যক্তি আপনাকে বিয়ে করবে যেই ভাই ওনার বয়স কীরকম হতে হবে বয়স বয়স আমার কোনো সমস্যা নাই কেন বয়স যে মনে হোক লোকটা ভালো হইলেই হইব আর মানে কেয়ারিং হতে হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি মানে বয়সটা কোনো ম্যাটার করে না আপনাকে যে বিয়ে করবে মানে সেই জন্য কেয়ারিং হয় আপনার মানে আমি ভালো থাকব আমার ফ্যামিলি ভালো থাকব যেহেতু আমার কোনো ভাই নাই আমার মা আছে তো আমি চাই যে আমার আমিও ভালো থাকি আমার মানে আমি আমার ফ্যামিলিরও যাতে একটু সাপোর্ট দিতে পারি আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু তো বয়স মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ যদি পঞ্চাশ হয় ওরকম কোন ভাই যদি আপনাকে বিয়ে করতেছে বসবেন আচ্ছা আর ঠিক আছে আপু বুঝতে পেরেছি তো আপনার ব্যক্তিগতভাবে কোনো চাহিদা নাই যদি কোনো ভাই আচ্ছা অনেকেই ভিডিও বিডিও ছাড়ার পরে তো মনে করে অনেকের স্ত্রী আছে দ্বিতীয় বিয়ে করতেছে অথবা মানে বাচ্চা হয় না ওইরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতেছে বসবেন

খরচের জন্য আর কি লেখাপড়াটা শেষ করতে আমি আর কি পারি নাই আচ্ছা আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার যদি কোনো ভাই আচল আপুর সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনারা একটা স্ক্রিনশট মেরে আমাদের এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন তাহলে আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমাদের লোক আপনাদেরকে ব্লগ মারতে বাধ্য হবে তো আচল আপু নামাজ কালাম পড়েন আপনি জি ভাইয়া একেবারে পাঁচ পড়ি তা বলবো না মানে আর কি আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি পাঁচ অপ্তর মধ্যে যতটুকু সময় পান ততটুকু পরেন তাহলে আপু আপনি ভালো থাকবেন আপনার জন্য শুভকামনা ওয়ালাইকুম আসসালাম আলাইকুম ভাইয়া আসসালাম